আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য। তো ক্লাসটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করলে ইনশাআল্লাহ সব বৈশিষ্ট্য কাভার হয়ে যাবে। তো দেখেন, ইকাইনো মানে হচ্ছে কাটা, ডার মানে হচ্ছে ত্বক, আর আটা মানে হচ্ছে প্রাণী গোষ্ঠী। তো ইকাইনোডার্মাটা মানে হচ্ছে যে সকল প্রাণীদের ত্বক কাটা বিশিষ্ট বা কণ্টকময়। তো এই যে কাঁটাটা থাকে, এই কাঁটাটাকে বলা থাকে স্পাইন। এই স্পাইনটা ক্যালসিয়াম কার্বনেট নির্মিত বিধায় এটাকে বলা হয় চুনময়। ওকে, তো নেক্সট দেখেন, এদের এটা হচ্ছে ত্বক। এদের ত্বকের নিচে এন্ডোডার্মাল প্লেট তৈরি হয়। ত্বকের নিচে অন্তঃকঙ্কাল থাকে। এই অন্তঃকঙ্কালটা হচ্ছে এন্ডোডার্মাল প্লেট, এটাও ক্যালসিয়াম কার্বনেট নির্মিত। এটা হচ্ছে এদের অন্তঃকঙ্কাল। এছাড়া এদের বহিঃকঙ্কাল থাকে। এখান থেকেই কিছু এরকম কাটার মতো অংশ বের হয় আর কিছু এরকম ঝাঁটার মতো অংশ বের হয়। তো এটাকে বলা থাকে স্পাইন, আর এটাকে বলা হয় পেডিসিলারি। এগুলাই পরবর্তীতে কাটার মতো দেখায়। তো এই স্পাইন আর পেডিসিলারিকে বলা হয় থাকে এদের বহিঃকঙ্কাল, আর অন্তঃকঙ্কাল বলা হয় এন্ডোডার্মাল প্লেটকে। এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট নির্মিত। তো এদের কিছু কমন বৈশিষ্ট্য যদি আমরা দেখি, এরা হচ্ছে অর্গান সিস্টেম মাত্রার প্রাণী বা অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। তো এদের ক্ষেত্রে লার্ভা দশায় বাইল্যাটারাল সিমেট্রি, অর্থাৎ দ্বিপার্শ্বীয় প্রতিসমতা, এবং পরিণত দশায় পেন্টারেডিয়াল সিমেট্রি, পেন্টারেডিয়াল বা পঞ্চ অরীয় প্রতিসমতা দেখায়। কেন দেখায়? কারণ এরা যখন পরিণত হয় তখন এরা পাঁচ ভাগে ভাগ করা যায়, দেহকে সুষমভাবে পাঁচ ভাগে ভাগ করা যায়। তারপরে এদের ক্ষেত্রে ওয়াটার ভাস্কুলার সিস্টেম থাকে, সংক্ষেপে যেটাকে WVS বলা হয়ে থাকে। এই ওয়াটার ভাস্কুলার সিস্টেমটা তৈরি হয় ইউসিলম থেকে, মানে পানি সংবহন তন্ত্র বলা হয় থাকে এটাকে। তারপরে এদের ক্ষেত্রে এদের মস্তিষ্ক নাই, বিধায় এরা কি করে না, স্ট্রোক করে না, নাকি এদের মস্তিষ্ক নাই, এদের রক্ত সংবহন তন্ত্র নাই। তো রক্ত সংবহন তন্ত্র নাই, কিন্তু এর পরিবর্তে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র আছে।
ঠিক আছে, তন্ত্র থাকে। এরা সবাই সামুদ্রিক। কেন সামুদ্রিক? কারণ এরা হচ্ছে অসমো রেগুলেশনে ব্যর্থ। এরা অসমো রেগুলেশনে ব্যর্থ বিধায় এরা সবাই হচ্ছে সামুদ্রিক। এরপরে এদের ক্ষেত্রে শ্বসন বৃক্ষ দেখা যায়। এদের দেহকে এইভাবে পাঁচটা অংশে ভাগ করা যায়। এটা হচ্ছে সমুদ্র তারা, পাঁচটা অংশে ভাগ করা যায় এদের দেহকে। যদি চিত্র সুন্দর হইল না, পাঁচটি অংশে ভাগ করা গেছে, 1 2 3 4 5। তো এদের দেহে অরাল সাইড থাকে এবং তার বিপরীতে অ্যাবোরাল সাইড থাকে, ঠিক আছে। তো এই অরাল সাইটে মানে হচ্ছে যে সাইডে মুখ থাকে সেটাকে বলা থাকে অরাল সাইট। অরাল সাইটে কিছু খাঁজ থাকে বা গ্রুপস থাকে, এরকম কিছু খাঁজ থাকে বা গ্রুপস থাকে। তো পাঁচটার দিকে পাঁচটা গ্রুপস থাকে, এগুলোকে বলা থাকে, এগুলো এইভাবে পরস্পর কানেক্টেড থাকে, এগুলোকে বলা থাকে অ্যাম্বুল্যাফ্রাল গ্রুপস। তাহলে আমরা কি বলবো যে এদের ক্ষেত্রে অরাল সাইডে অ্যাম্বুল্যাক্রাল গ্রুপস থাকে। অ্যাম্বুল্যাক্রাল গ্রুপস বা খাদ থাকে অরাল সাইডে। কয়টা থাকে? পাঁচটা। এদের একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, এদের ক্ষেত্রে আমরা টিউব ফিট দেখতে পাই। চলনাঙ্গ হচ্ছে টিউব ফিট। চলাচলে সাহায্য করে কে? Tube feet. তো টিউব ফিট কোনটা? এদের যদি আমরা ত্বককে কাটি তো এটার ভিতরে এরকম একটা টিউবের মতো অংশ এভাবে একটা বাইরে বের হয়ে আসে, এটাকে বলা থাকে টিউব ফিট। এই টিউব ফিট হচ্ছে এদের চলনাঙ্গ। এই পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম হচ্ছে অরিকুলারিয়া, বাইপিনারিয়া, একাইনোকিটাস এবং আফিওকিটাস। ঠিক আছে, তো এদের লার্ভা দশা হচ্ছে চারটা। আর এদের যদি আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল হচ্ছে সমুদ্র তারা, এবং সমুদ্র শসা। এছাড়া আরও এক্সাম্পল হয়, যেমন বিটল তারা, সি স্টার, এগুলো এক্সাম্পল হইতে পারে। তো ইকাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য মোটামুটি এগুলা। তো একবার পরটা রিক্যাপ করে দিই। দেখেন, ইকাইনো মানে হচ্ছে কণ্টক, ডার মানে ত্বক, আটা মানে হচ্ছে প্রাণীগোষ্ঠী। তো ইকাইনোডার্মাটা কাদেরকে বলবো? যাদের ত্বকে কাটা থাকে। তো এই কাটাকে বলা হয় স্পাইন। এই স্পাইনটা ক্যালসিয়াম কার্বনেট নির্মিত, বিধায় একে বলা হয় চুনোময় কাটা। এদের ত্বকে এন্ডোডার্মাল প্লেট থাকে, যেটা অন্তঃকঙ্কাল গঠন করে। এই অন্তঃকঙ্কাল ক্যালসিয়াম কার্বনেট নির্মিত। আর এদের বহিঃকঙ্কাল হচ্ছে স্পাইন এবং পেডিসিলারি। এদের ক্ষেত্রে আমরা অঙ্গতন্ত্র মাত্রার গঠন দেখতে পাই বা অর্গান সিস্টেম মাত্রার গঠন দেখতে পাই। এদের লার্ভা বাইল্যাটারাল বা দ্বিপার্শ্বীয় প্রতিসমতা দেখায় এবং পরিণত অবস্থায় পঞ্চঅরীয় প্রতিসমতা দেখায়। এদের ক্ষেত্রে ওয়াটার ভাস্কুলার সিস্টেম দেখা যায়, যেটা ইউসিলম থেকে তৈরি হয়। এরপর দেখছি আমরা এদের মস্তিষ্ক নাই, রক্ত সংবহনতন্ত্র নাই, এর পরিবর্তে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র থাকে। এরা সবাই সামুদ্রিক, কারণ এরা অসমো রেগুলেশনে ব্যর্থ। আর এদের ক্ষেত্রে শ্বসন বৃক্ষ দেখা যায়। আর এদের অরাল সাইড থাকে, মানে যেদিকে মুখ থাকে সেটা বলে অরাল সাইড, আর মুখের বিপরীতে যেটা সেটা হচ্ছে অ্যাবোরাল সাইড। এরা অরাল সাইডে অ্যাম্বুল্যাক্রাল গ্রুভস বা অ্যাম্বুল্যাক্রাল খাদ থাকে 5টি। এদের লার্ভা দশার নাম অরিকুলারিয়া, বাইপিনারিয়া, একাইনোকিটাস, আফিওকিটাস। আর এদের এক্সাম্পল হচ্ছে সমুদ্র শসা এবং সমুদ্র তারা। ওকে, এরপরে আর কিছু বৈশিষ্ট্য বাদ গেছে না? তো আর দুইটা জিনিস মনে রাখতে পারেন, একটা হচ্ছে এদেরকে বলা হয় থাকে এন্টারোসিলোমেট, আর এদেরকে বলা হয় থাকে এন্টারোসিলোমেট। আর এদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এন্টারোসিলোমেট। এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এন্টারোসিলোমেট, এরা হচ্ছে এন্টারোসিলোম, COELOM, coelom এট। আর এরা হচ্ছে ডিউটারোস্টোমিয়া। এদেরকে বলা থাকে ডিউটারোস্টোমিয়া। আর এরা হচ্ছে এন্টারোসিলোম এট বলা হয় থাকে এদেরকে। তো that's all, এটুকুই ইনশাআল্লাহ কভার হয়ে যাবে।